আর কয়েকটা ভালো ভালো ছবি।
ঠিক আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন মহারাজার মোড়ে পুলিশ এবং সেনাবাহিনী যৌথ অভিযানে হেলমেট ও লাইসেন্স বিহীন মোটরসাইকেল চেক করতেছে। বর্তমান মহাজার মোড়ে লাইসেন্স এবং হেলমেট বিহীন যারা চালকরা আছে লাইসেন্স চেক করা হচ্ছে এবং হেলমেট পরে নেই, এর জন্য জরিমানা করা হচ্ছে। আপনাদের দেখাইছি এখন বর্তমানে অনেক গ্যাঞ্জাম, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এবং সেনাবাহিনী যৌথ অভিযানে যৌথ অভিযান পরিচালনা করে হেলমেট এবং লাইসেন্সবিহীন যে মোটরসাইকেল আছে তাদেরকে জরিমানা করা হচ্ছে। হলো মহারাজার মোড়, সদর দিনাজপুর। অনেক গ্যাঞ্জাম এখন দেখতে পাচ্ছেন। বর্তমানে অনেক গ্যাঞ্জাম দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ ভাই ঠিক আছে, দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই চাচা চাচা পুলিশ ও সেনাবাহিনী যৌথ অভিযানে যাদের হেলমেট নাই, যাদের গাড়ির লাইসেন্স নাই, তাদেরকে জরিমানা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দিনাজপুর মহারাজার মোড়ে, দিনাজপুর মহারাজার মোড়ে এই মুহূর্তে যাদের গাড়ির লাইসেন্স নাই, যাদের হেলমেট নাই বা অতিরিক্ত মোটরসাইকেলে উঠলে তাদেরকে জরিমানা করা হচ্ছে। আপনারা সবাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে পরিচালনা করতেছে। ভাই ভাই আসসালামু ভাই, এই তো জরিমানা করা হচ্ছে। আপনারা আপনাদের জরিমানার দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, অতিরিক্ত তিনজন মোটরসাইকেলে উঠছে, তাদেরকে আটক করা হয়েছে। দেখতে পাচ্ছেন জরিমানা। এই জন ভাই হয়ে গেছে? হ্যাঁ,
হুম, এটা নেন, এটা নেন।
অতিরিক্ত তিনজন মোটরসাইকেল ওঠার কারণে মোটরসাইকেল আটক করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে। এই জন ভাই,
ওইখানে রাস্তা আটকাইছে তো এরা।
হ্যাঁ মোহনপুরে, মোহনপুরে কোথায়?
এইখানেও জ্ঞান জানতো
না না মোহনপুরে, এখানে না, মোহনপুরে না।
পুরো এখানে না মন বলে দোকান আছে।
আসো আসো। এই দেখেন অনেক গ্যাঞ্জাম এখন মোহনপুরে রাস্তা অবরোধ করে রাখছে, এই কারণে এখানে একটু গ্যাঞ্জাম। এরপরে নেক্সট মিশন হবে মোহনপুরে যাব। মোহনপুরে আপনাদেরকে যদি সময় পাই লাইভ দেখানোর, অবশ্যই আপনাদেরকে লাইভ দেখাবো। মোহনপুরে অনেক গ্যাঞ্জাম, গাড়ি আটক, গাড়ি ব্রিগেড দিয়ে রাখছে। হয়ে গেছে।
টাকা দেন।
একশো বছর, একশো বছর বয়স আপনার?
ঠিক আছে, এই যে দেখেন একজন বৃদ্ধকে দেখতেছি, একশো বছর বয়স,
ওরে আল্লাহ, বাচ্চা কাচ্চা কয়টা? একটাই বেটি? ও যান যান যান।
একশো বছর বয়স ওনার। এদিকে সবাই এই দেখেন গাড়ি আটক করতেছে, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন একটা গাড়ির মামলা দিচ্ছে এখন এখানে আপনারা।
একশো বছর বয়স।
হ্যাঁ,
এই জন্য আর কি আরাম চলে আসছে, আরাম চলে, মানে কাজে ছিলাম, চলে আসছি তাড়াতাড়ি। কি নাম? মুকুল রায়। পাসপোর্ট হয়েছে কেন? পাসপোর্ট হয়েছে কেন? ওই ভিসা লাগাইছিলাম তো একটু চিকিৎসার জন্য, তারপরে এমনি ঘোরার জন্য। যখন ফোন দিছে আরাম চলে আসছে।
বাবার নাম কি আপনার? আরাম আসছে। আরাম না না, ভালো কইছি তো,
আরাম চলে আসছে, এটা নিয়ে আরাম চলে আসছে,
আরাম কথা কইছি তো, এক ভালো কথা কইছি তো।
আরাম চলে আসছে।
হ্যাঁ,
এই মুহূর্তে দেখেন মামলা পরীক্ষা চলতেছে। হ্যাঁ, সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে গাড়িতে হেলমেট না থাকার কারণে গাড়িতে মামলা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন একজনকে মামলা দেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আরো খালি স্ট্যান্ড দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনী।
এছাড়া কি দেখাবো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের মাঝে এখান থেকে শেষ। এখন মোহনপুরে যাব, আপনাদেরকে ভিডিও দেখানোর সুযোগ হলে অবশ্যই দেখাবো।